আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিলিটারিতে ভালো নেই আমাদের Jungkook. তাকে সিনিয়র অফিসাররা প্রচুর পরিমাণে বুলি করছে এবং তিনি এখন হসপিটালে ভর্তি রয়েছেন। শোনা যাচ্ছে এরকম আরও নানান গুঞ্জন, তবে এগুলো সত্যতা কতটুকু আর Jungkook বর্তমানে কি অবস্থায় রয়েছেন মিলিটারি সার্ভিসে আর ঠিক কবে তিনি ফিরবেন, এইসব ব্যাপারে সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি দেখার পর Jungkook এবং BTS মেম্বারদের মিলিটারি সার্ভিসের ব্যাপারে সকল মিসআন্ডারস্ট্যান্ডিং দূর হবে তোমাদের। প্রথমে Jungkook এর ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে শুরু করা যাক। বারোই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে Jungkook military সার্ভিসে জয়েন করেন। তোমরা তো সবাই জানো কোরিয়ান মিলিটারি ট্রেনিং সার্ভিসে প্রথম পাঁচ সপ্তাহ বেসিক ট্রেনিংয়ের মধ্য দিয়ে যায়। মানে এই পাঁচ সপ্তাহে নর্মাল অনেক কাজ করানো হবে বা শেখানো হবে, যেমন ধরো কাপড় ধোয়া, রান্না করা, ঘরবাড়ি পরিষ্কার করা ইত্যাদি আরও অনেক কিছু। তো Jungkook আর jimin দুজনেরই এই পাঁচ সপ্তাহের বেসিক ট্রেনিংটা শুরু হয় গিয়ংগি প্রদেশের ইউনচিয়নে পঞ্চম পদাতিক ডিভিশন ইউনিটে এবং তারা খুবই ভালোভাবে তাদের প্রথম পাঁচ সপ্তাহের বেসিক ট্রেনিং সম্পন্ন করেন। তারা খুবই ভালোভাবে ট্রেনিং সম্পন্ন করায় ওইখানে ডিভিশন কমান্ডারের কাছ থেকে সম্মাননাও লাভ করেন। পরবর্তীতে তারা অ্যাক্টিভ সোলজার অর্থাৎ সক্রিয় সৈন্য হিসাবে দায়িত্ব পালন শুরু করেন এবং সেখানে Jungkook খুবই ভালো র্যাঙ্কে থাকায় তাকে প্রমোশনও দেওয়া হয়েছে। সেখানে Jungkook রান্নারও কাজ করছেন এবং উইভার্সে Jungkook এই নিয়ে আপডেটও জানিয়েছেন এবং আর্মিদের প্রমিস করেছেন সে ভালোভাবে তার দায়িত্ব সম্পূর্ণ করবেন। আর তোমরা তো জানো মিলিটারি ট্রেনিংয়ে কতটা হার্ডওয়ার্ক করতে হয়, তাদেরকে অনেক অনেক কঠিন ধাপের মুখোমুখি হতে হবে। অনেকে তো হালও ছেড়ে দেন, যেহেতু এটা বাধ্যতামূলক তাই এই দায়িত্ব পালন করতেই হবে। যদিও এটা সাময়িক সময়ের জন্য কষ্টকর ব্যাপার, তবে এই কঠিন সময়ের মধ্য দিয়েই তারা দেশের একজন সৈনিক হিসেবে গড়ে উঠবেন। আর এই ট্রেনিংটা মূলত নিজেকে শত্রুর হাত থেকে প্রোটেক্ট করার জন্যই দেওয়া হয়। সাথে সাথে যে কোনো সময়ে পাশের দেশ নর্থ কোরিয়ার সাথে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যেই কারণে সাউথ কোরিয়ার গভর্নমেন্ট আগে থেকেই তাদের দেশের সকল নাগরিককে যুদ্ধের জন্য প্রস্তুত রাখছেন। কারণ নর্থ কোরিয়ার সাথে যদি যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে তো তারাও হাত গুটিয়ে বসে থাকবে না, নিজেদের সর্বস্ব দিয়ে নিজের দেশ ও মানুষকে বাঁচাতে হবে। সেজন্য যুদ্ধের কলাকৌশল জানাটাও খুব জরুরি। আর এই কারণেই কোরিয়াতে প্রত্যেক পুরুষ নাগরিকের জন্য মিলিটারি ট্রেনিংটা বাধ্যতামূলক করা হয়েছে। এখন কথা হচ্ছে Jungkook নাকি সেখানে সিনিয়রদের বুলির শিকার হচ্ছে এবং সে হসপিটালে ভর্তি আছে, এইটা কতটুকু সত্যি? তোমাদেরকে বলি, এটা কোনোভাবেই পসিবল না, কারণ সেখানের আইন খুবই কঠিন এবং সবাই আইনকে যথেষ্ট সম্মান করে। সো সেইখানে মিলিটারি ট্রেনিংয়ের মতো একটা সেন্সিটিভ ব্যাপারে BTS মেম্বাররা এরকম বুলির শিকার হবে, এটা কোনোভাবেই পসিবল না। আরেকটা কথা তো তোমরা সবাই জানো, BTS এর সকল মেম্বার্সরা হচ্ছে সাউথ কোরিয়ার প্রেসিডেন্টের স্পেশাল দূত। আর এছাড়াও BTS রা সাউথ কোরিয়ার জন্য খুবই মূল্যবান এবং সম্মানীয়। সেই দিক থেকে তারা তো মানুষের ভালোবাসা এবং সম্মান পেয়েই কুল পায় না, আবার নাকি তাদেরকে কেউ বুলি করবে। আর Jungkook তো ছোট বাচ্চা না যে তাকে কেউ যা ইচ্ছা বললেই হয়ে যাবে। তাদেরকে যদি সিনিয়ররা বুলি করে আর এই কমপ্লেন যদি উপরে যায়, তাহলে ওই সিনিয়র অফিসারদেরই অবস্থা খারাপ হয়ে যাবে, তাই না? তো আর্মিরা, তোমরা এইসব ফালতু নিউজে কান দিও না, তাদের কিছুই হবে না। আর তারা আবারও বীরের বেশে একজন সত্যিকারের সৈনিক হিসাবে আমাদের মাঝে ফিরে আসবে। পরের ভিডিওতে আমরা জানাবো সাউথ কোরিয়াতে বর্তমানে কি চলছে, কেনই বা সামরিক আইন জারি করা হয়েছে, আর নর্থ কোরিয়ার সাথে যুদ্ধ লাগার সম্ভাবনা কতটুকু, আর এর ফলে কতটা ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।